ইনভেস্টিগেট করব, যদি আমরা অপরাধী পাই আমরা ফৌজদারি অপরাধ ব্যবস্থা নেব।
যে প্রশ্নটা ছিল
ফয়সাল ভাই, পিছান পিছান।
এখানের এখানের মধ্যে তিরিশ একর জায়গা আছে। এই তিরিশ একর জায়গা থেকে কি যে পরিমাণ রেভিনিউ আসবে আমরা সেই রেভিনিউটা ওনাদের কাছ থেকে নিতে চাই।
কি পরিমাণ উদ্ধার হয়েছে, সেই পরিমাণ দোকান আসলে ভাঙচুর হয়েছে বা উচ্ছেদ করা হয়েছে, এটা যদি একটু বলেন আমাদের।
আমরা এখন এখানে যতগুলো পেয়েছি সামনে এই সবগুলোই গদি আমরা ভেঙেছি।
কতটুকু জায়গা উচ্ছেদ করা হয়েছে?
আমরা এই পুরো তিরিশ একরই উচ্ছেদ করবো। করবেন? হ্যাঁ,
জায়গাগুলি স্পেসিফিক আপনাদের যে নির্ধারিত টাকা সেটা নির্ধারণ করে ভাড়া দিয়ে দিবেন।
আমার অবৈধ জায়গা। আচ্ছা শুনেন, প্রথম হচ্ছে আমরা এই যে গদিগুলা ভেঙেছি সেটা হচ্ছে তার ব্যবসায়িক টাকা টাকা কালেকশনের কাউন্টার। এটা আমরা বন্ধ করেছি এটা প্রতীকীভাবে, যেন তারা আমাদের সাথে যোগাযোগ করে। আমরা আসলাম আর কথা বলে চলে গেলাম, এটা তো তখন আপনারাই বলবেন যে আমরা এদের সাথে নেগোশিয়েট করে ফেলেছি। তো সুতরাং স্বাভাবিকভাবেই আমরা কোনো ধরনের অবৈধ ব্যবসা এবং কোনো ধরনের অবৈধ দখলদারি আমরা সহ্য করব না। ধন্যবাদ।